আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। দীর্ঘদিন পর আবারও শুরু করতে যাচ্ছি আমাদের রোগজিমির ফুল কার্যক্রম। এই ভিডিওতে আমরা আপনাকে শেখাবো কিভাবে আপনারা কোর্স ওয়েবসাইট থেকে ক্লায়েন্ট হান্টিং করতে পারেন এবং আপনারা আপনাদের যেই সর্বোচ্চ আউটকামটা আছে সেটা এখান থেকে বের করতে পারেন। কোর্স ওয়েবসাইট থেকে ক্লায়েন্ট হান্টিং করার সবথেকে বেস্ট একটা ওয়ে আজকে আমি আপনাদেরকে দেখাবো। এটা অবশ্যই আপনাকে ফুল ভিডিওটা দেখতে হবে যদি আপনি জানতে চান কিভাবে আপনি কোর্স ওয়েবসাইট থেকে ক্লায়েন্ট হান্টিং করতে পারেন এবং আপনি এই ক্লায়েন্টদেরকে আউটরিচ করার আগে আপনি কি কি মেথড মনে রাখবেন এবং আপনি কি কি তাদেরকে বলতে পারবেন, কি কি বলতে পারবেন না, সব কিছু কিন্তু আমি আপনাকে এই ভিডিওতে দেখাবো। তো এখন থেকে আমাদের রোগজিমির সকল কার্যক্রম শুরু হবে। তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথে কানেক্টেড থাকার চেষ্টা করবেন। আমাদের ফেসবুক গ্রুপ অথবা আমাদের ফেসবুকের যে পেজ সেখানে কানেক্টেড থাকার চেষ্টা করবেন, যাতে করে আপনারা আপনাদের ক্লায়েন্টের মিটিং এবং অন্যান্য সাপোর্ট আমাদের কাছ থেকে পেতে পারেন। তো চলেন এখন আমরা স্ক্রিনে শেয়ার করে দেখাবো যে আপনারা কি কি জিনিস মাথায় রাখবেন এবং কোর্স যারা ক্রিয়েট করে, যারা কোর্স ক্রিয়েটর, মেন্টর, ইনস্ট্রাক্টর, তাদেরকে কীভাবে আউটরিচ করতে পারেন এবং কোন কোন সাইট থেকে আউটরিচ করবেন এবং কি কি মেথড মনে রাখবেন, তাদেরকে কি বলতে হবে, কি বলতে পারবেন না, সব কিছু কিন্তু আমি আপনাদেরকে এই এক ভিডিওতে দেখাবো। তো অবশ্যই আপনাকে কি করতে হবে, ফুল ভিডিওটা দেখতে হবে। তো চলেন স্ক্রিনে যাওয়া যাক। এখানে দেখেন প্রথমে আমি লিখে রেখেছি client hunting from course website. আপনি প্রথমে তাদেরকে কি বলতে পারবেন, আপনি অবশ্যই তাদেরকে আপনার নিজের সম্পর্কে ক্লিয়ারলি বলতে পারবেন এবং প্রফেশনালি আপনাকে ইন্ট্রোডিউস করাতে হবে। এইটা হচ্ছে আপনার সর্বপ্রথম স্টেপ। আমরা ক্লায়েন্টকে খুঁজে বের করার আগে আমরা কি কি বলতে পারবো এবং আমাদের প্রপোজালগুলো কি কি হবে সেটা আমরা দেখব। অবশ্যই আপনি আমার কথাগুলো শোনেন এবং দেখেন আমি এখান থেকে আপনাদেরকে কি দেখাচ্ছি। তারপর হচ্ছে আপনি এখানে দেখেন ইন্ট্রোডিউস ইয়োরসেলফ, এটা ছিল আমাদের প্রথম। Mention you help educators or coaches grow their visibility and audience, এটা আপনার সেকেন্ড স্টেপ। আপনি এখানে উল্লেখ করবেন যে আপনি এর আগেও কোচেস যারা মনে করেন মেন্টর আছে বা কোচ আছে তাদেরকে হেল্প করেছেন, এইটা আপনাকে তাদেরকে ভ্যালু প্রোভাইড করে বোঝাতে হবে। এবং আপনাকে অবশ্যই ফোকাস করতে হবে আপনার নিজের ভ্যালু সম্পর্কে, আপনার স্কিল, আপনি কি কি কাজ পারেন এবং কি সার্ভিস তাকে প্রোভাইড করবেন, এই জিনিসটা আপনাকে অবশ্যই এখানে বোঝাতে হবে। এবং আপনার কাছ থেকে সে কি আউটকামটা পাবে, কি রেজাল্টটা পাবে, কি পসিবিলিটিটা পাবে, সেইটা আপনাকে এখানে উল্লেখ করতে হবে। শুধু আপনার সার্ভিসটা উল্লেখ করা যাবে না। এবং মেসেজটা অবশ্যই পার্সোনালাইজ করার চেষ্টা করবেন এবং তাদের কোর্সের টপিক অনুসারে মেসেজ দেওয়ার চেষ্টা করবেন এবং শর্ট এবং রেসপেক্টফুলভাবে দেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে আরেক রুলস। এবং আপনার অবশ্যই সিম্পল একটা কল টু অ্যাকশন বাটন বা সিটিএ বাটন প্রত্যেকটা মেসেজের শেষে দিতে হবে। যেমন হতে পারে সেটা আপনার would you like a short demo, এরকম কিছু, মানে একটা প্রশ্ন ছুড়ে দিলেন শেষের দিকে, এটা আপনাকে অবশ্যই ফোকাস করতে হবে। দেন হচ্ছে পলাইট অ্যান্ড কনফিডেন্ট টোনটে কথা বলতে হবে এবং আপনার প্রিভিয়াস এক্সপেরিয়েন্স, তারপর হচ্ছে আপনার প্রিভিয়াস রেজাল্ট, এগুলো আপনাকে কি করতে হবে, মেনশন করতে হবে। যেমন I help creator get consistent traffic and course enrolment, এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু আপনাকে ফোকাস করতে হবে। দেন হচ্ছে আপনি এখানে দেখেন what you can not say, আপনি কি কি বলতে পারবেন না এই কোর্স অথবা মেন্টর অথবা ইনস্ট্রাক্টরদের। আপনি তাদেরকে কোনো ফলস প্রমিসেস দিতে পারবেন না, কারণ একটা জিনিস মনে রাখবেন, যারা অলরেডি কোর্স ক্রিয়েটর মেন্টর তারা কিন্তু আপনার থেকেও ভালো জানে, ঠিক আছে? এবং তাদের সময়ের অভাবে তারা করতে পারে না বিধায় আপনাকে এখানে হায়ার করবে। তো আপনি যেহেতু অফারটা করবেন, অবশ্যই তাদেরকে এমনভাবে অফার করবেন যেন আপনিও তাকে সেম জিনিসটা বোঝাতে চাচ্ছেন যেটা সে বুঝেছে, ঠিক আছে? দেন হচ্ছে অ্যাগ্রেসিভ অথবা পুশি সেলস ল্যাঙ্গুয়েজ আপনাকে ইউজ করা যাবে না। আপনি কি বললেন আমার সার্ভিসটা এখনই নিতে হবে বা আপনি আমার সার্ভিসটা নিবেন না কেন, এমন কোনো অ্যাগ্রেসিভ কথা বলা যাবে না যেটা দিয়ে আপনি ক্লায়েন্টটা হারিয়ে ফেলেন। দেন হচ্ছে স্প্যাম মেসেজ অথবা আপনার ম্যাসিভ মেসেজ এটা দেওয়া যাবে না, যেটা আপনার পার্সোনালাইজেশনকে হার্ম করে। এখন একটা জিনিস মনে রাখবেন, আপনার কোনো মেসেজে আপনি গ্যারান্টি অথবা আপনি এমন উইন, রেজাল্ট ড্রাইভেন এরকম কোনো কিছু ইউজ করা যাবে না। দেন হচ্ছে আপনি তাদের কারেন্ট চ্যানেল অথবা অ্যাডস যেটা চালাচ্ছে সেটাকে আপনি ক্রিটিসাইজ করা যাবে না। যেমন এমন অনেকে বলে যে তুমি ভিডিও ক্রিয়েট করতেছো কিন্তু তুমি ভিউজ পাচ্ছ না, তুমি সঠিক স্ট্র্যাটেজি জানো না, সে আপনার থেকে ভালো স্ট্র্যাটেজি জানে, তো এরকমভাবে ক্রিটিসাইজ করা যাবে না। এবং আপনাকে অবশ্যই তাদের অ্যাক্সেস যেটা আছে সেটা প্রাইভেটলি আপনাকে আজ করা যাবে না। আপনি তাদেরকে বলতে পারেন যে তুমি আমাকে এডিটর অ্যাক্সেস দিতে পারো, কিন্তু আপনি বলবেন না যে আমাকে তোমার ফুল লগ ইন ডিটেলস দাও, তোমার জিমেলের অ্যাক্সেস দাও, এরকম কিছু দেওয়া যাবে না। অবশ্যই আপনাকে এমনভাবে কথা বলতে হবে যেন সে ডেসপারেট না হয়, ঠিক আছে? তারপর আবার কোনো সাসপিসিয়াস লিঙ্ক ইউজ করা যাবে না কোনো মেসেজে, যেমন আপনি ড্রাইভ লিঙ্ক ইউজ করলেন, কোনো একটা প্রোফাইলের লিঙ্ক ইউজ করলেন, এমন কিছু ইউজ করা যাবে না। আপনার পোর্টফোলিও ওয়েবসাইট থাকলে সেটা ইউজ করতে পারেন। এখন দেখেন এখানে স্যাম্পল আমি কিছু প্রপোজাল দিয়েছি, যেমন যারা ইউটিউব এসইও গ্রোথ প্রপোজাল দিবেন তাদের জন্য এরকম একটা সুন্দর একটা মেসেজ টেমপ্লেট এখানে দেওয়া আছে। যারা ফেসবুক অ্যাডস গ্রোথ প্রপোজাল দিবেন কোনো একটা মেন্টরকে, দেখেন একটা মেন্টরকে আপনি তাদের কোর্স সম্পর্কে তাদের ইউটিউব চ্যানেল দিয়ে সেলস আনতে পারেন, তাদের ফেসবুক অ্যাডসের মাধ্যমে গুগল অ্যাডস প্রমোশন অথবা কমপ্লিট বিজনেস গ্রোথ অফার করেও কিন্তু আপনি তাকে মেসেজ করতে পারেন। এই মেসেজগুলো অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপ থেকে নিয়ে নেবেন। আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক আমাদের ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে আছে অথবা ভিডিও ডিসক্রিপশনে আছে, অথবা আপনি আমাদের Roxemy লিখে গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন, ঠিক আছে? তো এখন চলেন কোন কোন প্ল্যাটফর্ম থেকে আমরা ইনস্ট্রাক্টরদের খুঁজে বের করবো সেটা দেখব। সর্বপ্রথম হচ্ছে ইউডেমি। ইউডেমি একটা ভালো একটা সাইট যেখান থেকে আপনি হিউজ আপনার কোর্স ইনস্ট্রাক্টরদেরকে খুঁজে বের করতে পারবেন। যেমন ধরেন আমি এখান থেকে ইউডেমিতে আসলাম। এই ইউডেমিতে আসার পর আমি যদি এখান থেকে টপ সেলিং কোর্সগুলো দেখি, এই যে টপ সেলিং বেস্ট সেলার যেগুলো, এরাও কিন্তু এখানে আপনার মেন্টর আছে। এখন আমি যদি টপ সেলারদেরকে মেসেজ করি, তারা অলরেডি কোর্সের এনরোলমেন্ট আছে, মেসেজ করলে অনেকে ইন্টারেস্টেড হতে পারে, অনেকে ইন্টারেস্টেড হবে না, এটাই স্বাভাবিক। কিন্তু আপনি কি করতে পারেন, এখান থেকে যে কোনো একটা সার্ভিস লিখে সার্চ করতে পারেন। যেমন ফেসবুক অ্যাডস দিলাম আমি এখানে, ফেসবুক অ্যাডস লিখে সার্চ করার পর অনেক বেস্ট সেলারদের কোর্স আসবে। আপনি এখান থেকে কয়েকটা পেজ চলে যাবেন, সেকেন্ড পেজে সাপোজ আপনি সেকেন্ড পেজে আসলেন, সেকেন্ড পেজে আসার পর দেখবেন যে কাদের কোর্সের আপনার ভালো আপনার রেটিং নেই, ভালো আপনার ইনফরমেশন নেই। আপনি কি করবেন, ওইসব লোকদেরকে ধরবেন যারা অলরেডি আপনার ফরেন কান্ট্রি থেকে কোর্স লঞ্চ করেছে। যেমন এই যে উনি একজন, ধরেন ওনার 293টা রেটিং, তার মানে আমরা যদি এই বেস্ট ওয়েবসাইট ট্রাফিক এইটারই ধরলাম, আমাদের দরকার শুধুমাত্র মেন্টর। এখন কোন কোর্স লঞ্চ করেছে সেটা আমাদের কোনো প্রবলেম না। আপনি এখানে দেখেন এই কোর্সের টোটাল লার্নার আছে ভালোই এবং রেটিং আছে আপনার এত। তো লার্নার কত হলে নেবেন, লার্নার আপনার চেষ্টা করবেন 20,000-এর নিচে হলে সেগুলো নেওয়ার চেষ্টা করবেন। এখন আমরা যদি এই কোর্সটা ক্রিয়েটেড করছে কারা তাদেরকে যদি আমরা খুঁজে বের করি, এই যে কোর্স ক্রিয়েটর, উনি হচ্ছে মেইন কোর্স ক্রিয়েটর, আমরা তার প্রোফাইলে যাব, যাওয়ার পর দেখব যে তার ইনফরমেশন আছে কিনা, তার ফেসবুক পেজ আছে, তার এখান থেকে আদার্স ওয়েবসাইট লিঙ্ক আছে, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন, এই যে ইউটিউবে চলে আসতে পারবো। তারপর হচ্ছে আপনার এখান থেকে দেখেন তার যে ইউটিউবের ইনফরমেশন আছে সেখান থেকে তার ইনফরমেশন বের করতে পারবো, এই যে ইমেল অ্যাড্রেস আছে, সে কোন কান্ট্রি সেটা দেখতে পারবো। তো এই যে এই ইনফরমেশনগুলো আমরা দিয়ে কিন্তু তার এখান থেকে ইনফরমেশন বের করতে পারবো, ঠিক আছে। এখন এখানে দেখেন তার ওয়েবসাইটও আছে এখানে, এবং আমরা যদি অন্যান্য আরও কোনো কোর্স ক্রিয়েটরদেরকে দেখি তাদেরকেও কিন্তু আমরা এখান থেকে খুঁজে বের করতে পারবো। আরেকটা সাইট হচ্ছে ডোমেস্টিকা, আপনারা এখান থেকে ডোমেস্টিকা এই কোর্সের যে ইনফরমেশন আছে তাদের কাছ থেকে নিতে পারেন। আরও আছে আরেকটা সাইট প্রেপলি, এখান থেকে নিতে পারেন। প্রেপলিও একটা ভালো কোম্পানি, টিউটর আছে এখানে যারা অলরেডি আপনার সার্ভিস প্রোভাইড করতেছে, এখান থেকে নিতে পারেন। আমি সাজেস্ট করি ইউডেমি, তারপর ডোমেস্টিকা, প্রেপলি, অথবা আপনারা ইউজ করতে পারেন কোর্সেরা। কোর্সেরাও একটা কোম্পানি ভালো, এখান থেকে আপনার হাই ডিমান্ডেবল যারা কোর্স ক্রিয়েট করে তাদেরকে পাওয়া যায়। তবে বেস্ট হচ্ছে আপনার ইউডেমি, ডোমেস্টিকা এগুলো। তারপর হচ্ছে আপনার এই যে দেখেন ডোমেস্টিকাতে আপনি ভালো কোর্স ক্রিয়েটরদেরকে পাবেন এবং তারা অনেক পপুলার এবং তাদের এখানে ভালো ডিসকাউন্ট চলে। এবং ডোমেস্টিকাতে আমি দেখেছি ইনস্ট্রাক্টররা খুব দ্রুত রিপ্লাই করে, ঠিক আছে। তো এটা কিন্তু আপনারা নিতে পারেন। এবং আপনার কোনো প্রবলেম হলে অবশ্যই অবশ্যই আমাকে জানান, আমাদেরকে সরাসরি কন্ট্যাক্ট করেন, মিটিং সাপোর্ট নেন, অল টাইম আমরা আছি ইনশাল্লাহ। তো নেক্সট ভিডিওতে আমরা আবার নতুন একটা ক্লায়েন্ট হান্টিং ট্রিক্স নিয়ে হাজির হব ইনশাল্লাহ।